নমস্কার। আচ্ছা, আমার এই প্রতিবেদন তো উপস্থাপন করতে চলেছি, কি বলবো বলুন তো? এই প্রতিবেদনে আপনাদের সামনে কোন কথাটা বলবো? যে কালো অধ্যায়টা নেমে এলো আমাদের বাংলার গোটা শিক্ষা ব্যবস্থায়, যে বিপর্যয়টা নেমে এলো, সমাজের প্রত্যেকটা অংশের মানুষের মধ্যে এর প্রভাবটা পড়েছে। সব থেকে বেশি প্রভাবিত কারা? সমাজের প্রত্যেকটা অংশের মানুষ প্রভাবিত 100% নিশ্চিত, কিন্তু সব থেকে বেশি প্রভাবিত ওই ছোট্ট ছোট্ট শিশুরা বা একটু যারা বড় হয়েছে। যে শিক্ষক মহাশয় ক্লাস করতে করতে তিনি শুনতে পেলেন উচ্চ আদালতের, সর্বোচ্চ আদালতের নির্দেশে তার চাকরিটা আর নেই, তার চাকরিটা চলে গেছে। এই খবর ক্লাস নিতে নিতে যখন এই খবরটা পেলেন, তার দু চোখে জল পড়ে এলো। ক্লাস পড়ুয়ারা দেখতে পাচ্ছে যে তাদের শিক্ষক মহাশয়ের চোখে জল, চোখে জল নিয়ে অর্ধেকটা ক্লাস নিয়ে ক্লাস ত্যাগ করছে ছাত্রছাত্রীরা। পড়ুয়ারা দেখছে যে তার শিক্ষক মহাশয় চোখে জল নিয়ে ক্লাস ত্যাগ করছে, ক্লাসরুম ত্যাগ করছে। এই কথাগুলো বলতে আমার পশমগুলো শিউরে উঠছে, খাড়া হয়ে যাচ্ছে। কি প্রভাব পড়লেও ওই পড়ুয়াদের মন নেই যে কার জন্য আজকে আমার শিক্ষকের চোখে জল, আমার শিক্ষক ক্লাসটা নিয়ে বেরিয়ে যেতে বাধ্য হচ্ছে, এ দায় কার? শুধু ওই পড়ুয়ারা নয়, প্রভাব পড়েছে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকার মধ্যেও যারা ওই চাকরি খোয়ানো, শিক্ষকতার পেশা খোয়ানো ওই যে শিক্ষক মহাশয়, তিনি যখন চোখে জল নিয়ে তার স্কুল পরিত্যাগ করছেন, চোখে জল দেখতে পেয়ে সহকর্মীর ভালো লাগতে পারে? একটা জায়গায় চাকরি করলে একটা পরিবার হয়ে যায়, পরিবারের একটা লোকের চোখে জল দেখলে পরিবার আর অন্য লোকগুলো ভালো, সদস্যরা ভালো থাকতে পারে না। আপনি ভাবুন, শুধু তার সহকর্মী নন, শুধু তার ছাত্রছাত্রী নয়, একজন শিক্ষক তার জীবনেতে অন্ধকার নেমে এলো, তার গোটা জীবনটায় একটা কালো ছায়া এসে পড়ল, অমাবস্যার কালো ছায়া। আর আপনি ওই শিক্ষকের সঙ্গে তার স্ত্রী, তার যদি সন্তান থেকে থাকে, নিশ্চিতভাবে তার যদি বাবা মা নিশ্চিতভাবে জীবিত থাকবেন অনেকের। আপনি ভাবুন, একজন বাবা মা, একজন অভিভাবক অভিভাবিকা যদি তিনি কোনো ছোট কলকারখানার বা যে কোনো স্তরেরই হোক, কষ্ট করে উপার্জন করে, কষ্টার্জিত পয়সা খরচ করে তার সন্তানকে উপযুক্ত শিক্ষা দিয়েছেন, দেওয়ার পরে সে একটি শিক্ষকতার মতো পেশায় সে নিযুক্ত হয়েছে, সমাজ গড়ার কারিগর, মানুষ গড়ার কারিগরের পেশায় সে নিযুক্ত হয়েছে। সমাজের হচ্ছে প্রতিষ্ঠিত হিসাবে ধরা হয় এই শিক্ষক মহোদয় মহাশয়দের, যাদের কথা বেদবাক্য হিসাবে মনে করা হয়, একটা সময় মনে করা হতো। সেই বাবা মা তার সন্তানের উপার্জনের জায়গাটা বন্ধ হয়ে গেল, তার বাবা মার কি মুখে কি আহার তুলে দেবেন?
এই যে উপার্জনটা করতো শিক্ষকতার পেশা থেকে, সেইখান থেকে উপার্জন করে তার বাবা মায়ের ওষুধ কিনে দিত, তার বাবা মায়ের চিকিৎসা করাতো, বাবা মায়ের হচ্ছে পোশাক পরিচ্ছদ, বাবা মায়ের মুখে দুটো আহার তুলে দিত, সেই জায়গাটা বন্ধ হয়ে গেল। তার স্ত্রী যে আত্মমর্যাদা নিয়ে, যে আত্মসম্মান নিয়ে সমাজে চলাফেরা করতে, যে আমার স্বামী একজন শিক্ষক, বা যে শিক্ষিকা তার স্বামীও বলতো আমার স্ত্রী একজন শিক্ষিকা, একটা আলাদা মর্যাদা পেত সমাজের চোখে। শিক্ষকতার পেশা অত্যন্ত মর্যাদা সম্পন্ন, সমাজের সব থেকে উঁচু পেশা সম্মানের দিক থেকে। সেই স্ত্রী বা ওই স্বামী, তার কি অবস্থা? যার চাকরি হারালো সেই শিক্ষক বা শিক্ষিকা স্বামী বা স্ত্রীর আত্মমর্যাদাটা কোথায় গেল? তার যদি সন্তান থেকে থাকে, ওই চাকরি হারানো শিক্ষক বা শিক্ষিকার তার সন্তানের মুখে খাবার দেওয়ার জন্য যে উপার্জনটা করতো সেই রাস্তাটা বন্ধ করে দিল এই সরকার। এই সরকারের বদান্যতা, এই সরকারের অপদার্থতার কারণে একটা শিশু তার মুখে আহার তুলে দিত একজন শিক্ষক বা শিক্ষিকা, বাবা মা যার চাকরি চলে গেল, ওই শিশুর দুধ কেনার পয়সা থাকবে না, ওই শিশুর মুখে আহার দেওয়ার পয়সা থাকবে না, চিকিৎসা করাবার পয়সা থাক, উপার্জন পয়সাটা বন্ধ করে দেওয়া হলো, বন্ধ হয়ে গেল। আপনি ভাবুন একবার, এর দায়টা কে নেবে? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, প্রথম দিনই বলে ফেললেন আমাকে ভাবার সময় দেওয়া হয়নি, ওনাকে ভাবার সময় দেওয়া হয়নি বা উনি জানতেন না। এই বিষয়ে একটা ভিডিও ফুটেজ আপনাদের দেখাবো, অত্যন্ত ভাইরাল ভিডিও ফুটেজ, সে বিষয়ে আসছি। আপনি ভাবুন একবার, পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছে, অবশ্যই ওর জেল খাটা উচিত, অপদার্থ একজন, ওর আজীবন জেলের মধ্যে পচে থাকা, পচে মরা উচিত, ও যাতে জীবনে কোনোদিন আর জামিন না পায় সেই ব্যবস্থা সিবিআই এর করা উচিত। সিবিআই কতটা করতে পারবে জানি না, কিন্তু আর যারা জামিন পেয়ে গেছেন এই দুর্নীতির কারণে, যারা জামিন পেয়ে এখনো খোলা আকাশে ঘুরছে, এই সমাজের যে সমস্ত অংশের মানুষ যারা প্রভাবিত হয়েছে তারা জিজ্ঞাসা করবেন না যে তোমাদের কারণে আজকে এত হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ তারা হচ্ছে বিপর্যয়ের মধ্যে পড়েছে, একটা শিক্ষা ব্যবস্থা টোটালি ভেঙে পড়েছে, বিপর্যয়ের মধ্যে পড়েছে। দেবে কে দেবে এর উত্তর? কি বলবো বলুন, বলার কি আছে? টোটাল সারা বিশ্বের ইতিহাসে এমন পাবেন না, এমন একটি কালো অধ্যায় নেমে এলো একটি শাসক, একটি রাজ্য সরকার, তার হচ্ছে অপদার্থতার কারণে। মুখ্যমন্ত্রী বলছেন আমি জানি না, দেখাবো সে ভিডিও, মুখ্যমন্ত্রী জানেন কি জানেন না সে ভিডিও আপনাদের আমি দেখাবো। কিন্তু আমি আবার বলি, আপনি একবার ভাবুন, প্রভাব পড়েছে আরো কাদের প্রতি? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি বললেন, যে শিক্ষকদের চাকরি চলে গেছে তাদের মধ্যে একটা বড় অংশের শিক্ষক শিক্ষিকা যারা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখছিলেন, কি হবে তাদের? ক্লাসগুলো ধুকছে, স্কুলগুলো ধুকছে, অপেক্ষা করছে ছাত্রছাত্রী অপেক্ষা করছে তার শিক্ষকের জন্য। ক্লাসরুমের বেঞ্চে বসে ছাত্রছাত্রীরা ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে রয়েছেন কখন তার শিক্ষক এসে তার ক্লাস নেবেন। তার শিক্ষক মহাশয় আসতে পারছেন না। আপনার আমার ঘরের ছেলে মেয়ে যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকেন, মুখ্যমন্ত্রী যে কথা বলছিলেন যে অনেকেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখছে, কারা দেখছে খাতা? যোগ্য অযোগ্য বাছাই করতে না পারার কারণে অযোগ্য শিক্ষকরাও হচ্ছে আপনার আমার সন্তানের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিয়েছে, তাদের খাতা দেখছিল। অযোগ্য সন্তানরা, অযোগ্য শিক্ষকরা আমার আপনার সন্তানের পরীক্ষার খাতা দেখবে, এটা আমাদেরকে মেনে নিতে হবে। ওই শিক্ষক মহাশয় যিনি অযোগ্য শিক্ষক, ঘুষ দিয়ে যিনি চাকরি পেয়েছেন, সে তো পেশা হিসাবে নিয়েছে, তিনি তো এখান থেকে যে টাকা ঘুষ দিয়েছে সে আগে সেই টাকা তুলবে, তিনি তো ব্যবসায় নেমেছেন এখানে। আর যারা ঘুষ নিলেন তাদের কি অবস্থা হবে? আর সব থেকে বড় কথা হচ্ছে আপনার এই যে সমস্ত শিক্ষক মহাশয়রা অবৈধভাবে চাকরিতে প্রবেশ করেছিলেন তারা দুভাবে ক্ষতিগ্রস্ত হলেন। ব্যবসায় যে দোকান খোলা, চাকরি বিক্রির দোকানে দোকানদাররা লাভ করলেন, ক্ষতিগ্রস্ত হলো। এমনও জানা যাচ্ছে টাকা দিতে, চাকরিতে ঢুকতে গেলে টাকা দিতে বাধ্য করা হয়েছিল, এমনও আছে শোনা যাচ্ছে। 10 লাখ টাকা 20 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি করলেন, এত বছর চাকরি করার পর যারা হচ্ছে এখনো পর্যন্ত প্রমাণিত হয়েছে যারা হচ্ছে অবৈধ, তাদের এত বছরের টাকা সব ফেরত দিতে হবে 12% সুদ। তাহলে ব্যবসায় কার লাভ হলো? এই সুদ সময় যে টাকাটা যাবে এটা কোথায় যাবে? সরকারের ঘরে। কিন্তু যারা ঘুষটা নিলে, নিজের পকেট ভারী করলো, নিজের সন্তান সন্ততিদের মুখে খাবার তুলে দিচ্ছে, যে হচ্ছে দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীরা, সে এই শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে ঘুষ নিল, ঘুষ নিয়ে তার বাবা মায়ের মুখে আহার তুলে দিল অবৈধ টাকায়, তার সন্তানের চিকিৎসা করাচ্ছে, তার সন্তানের বেসরকারি হয়তো কলেজ বিশ্ববিদ্যালয় পড়াশোনা করবার জন্য সেই অবৈধ উপায় উপার্জন করা পয়সা ব্যয় করছেন।
অথচ ওই শিক্ষক শিক্ষিকা আজকে ওই অবৈধ হলেও তার ঘরের বাবা মা, তার বাবা মার মুখে হচ্ছে আহার তুলে দিতে পারবেন না, তার সন্তানের ওষুধ কিনে দিতে পারবেন না, সন্তানের পড়াবার খরচ জোগাড় করতে পারবেন না। সামাজিক সম্মানটা নষ্ট করে দেওয়া হলো। কে নেবে এর দায়? আর রাজ্যের সরকার বা রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো বলছেন তাকে ভাবার সুযোগ দেওয়া হয়নি। এইবার আসুন আমরা দেখি রাজ্যের মুখ্যমন্ত্রী কতটা সঠিক কথা বলছেন। এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন মুখ্যমন্ত্রী কি সঠিক কথা বলছেন না মুখ্যমন্ত্রী অসত্য কথা বলছেন। হ্যাঁ, আমি এই কথা বলতে বাধ্য হলাম, মুখ্যমন্ত্রী সঠিক কথা বলছেন না অসত্য কথা বলছেন, এই প্রশ্নটা তুলতে বাধ্য হলাম আমি। আসুন আর কথা নয়, আসুন দেখি এই ভিডিও ফুটেজ তা প্রমাণ করবে, আপনারা প্রমাণ পেয়ে যাবেন কতটা সত্য বলছেন মুখ্যমন্ত্রী।
পার্থ চট্টোপাধ্যায় যেই গণ্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
হুম। বলছো কি?
পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল।
হ্যাঁ,
এটা 2021-এর ভোটের আগে থেকে খবর ছিল। সেই কারণেই মূলত পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষা দপ্তর থেকে দেওয়া হয়নি এবং সেই কারণে পার্থ চট্টোপাধ্যায় ক্ষিপ্ত হয়ে গেছিলেন।
শিক্ষা দপ্তর দেয়া হয়নি বলছো। আচ্ছা,
কিন্তু এই ঘটনাগুলো দল তাহলে বাড়তে দিল কেন? তোমার আর একটা কথা বলছি, নামটা বলবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি তখন জেলে বসে আছি, প্রেসিডেন্সি জেলে।
বেশ,
এক অফিসার আর একজন মানে অর্ডারকে নিয়ে এলেন।
হ্যাঁ
তো অর্ডারকে নিয়ে এলেন কি না, শিক্ষকের চাকরি হচ্ছে, কুণালবাবু একটা হেল্প করে দিতে হবে।
হ্যাঁ,
তৃণমূলের এক নামকরা নেতা 7.5 লক্ষ টাকা চেয়েছেন। আমি 5 লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয়, আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুব করে দেয়, ঘুষের যদি ডিসকাউন্ট হয়, কারণ আমি কোনোভাবে আর টাকাটা জোগাড় করতে পারছি না।
হুম, হয়। তার মানে সেই লোক এখনো গরাদের বাইরে আছে, পার্থ চট্টোপাধ্যায় নন,
গরাদের বাইরে তিনি পার্থ চট্টোপাধ্যায় নন, তিনি মহা দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এবং প্রবল প্রতাপে ঘুরে বেড়াচ্ছেন, মন্ত্রিসভার মধ্যে রয়েছেন, মন্ত্রিসভার সদস্য।
মন্ত্রিসভার সদস্য,
কেউ না কেউ তো অন্যায় করেছে।
এবং তাতে একেবারে রাজ্যের মন্ত্রী যুক্ত, যিনি এখনো রাজ্যের মন্ত্রী আছেন।
এখনো রাজ্যের মন্ত্রী, সম্ভবত 16 সালটা এখনো তিনি রাজ্যের মন্ত্রী, এবং 2021 সালের আগে আমাদের দলের কাছে স্পষ্ট খবর ছিল এই পার্থ চট্টোপাধ্যায় বিপুল টাকা তুলছেন এবং কোন কোন লোকের মাধ্যমে তুলছেন, কোন জেলায় তুলছেন, এই খবর পর্যন্ত কিন্তু ছিল।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এর কোনো প্রশাসনিক বা অন্য কোনো ব্যবস্থা হয়নি।
এই পর্যন্তই আমার আজকের প্রতিবেদন, এর বেশি আর বলতে পারলাম না। সত্যি মনটা ভীষণ খারাপ, মর্মাহত। যারা যারা আমার আপনার সন্তানকে সঠিক শিক্ষা দিয়ে সমাজের উচ্চ স্তরে পৌঁছে দেবে, সেই ব্যবস্থাটাকে একদম কালো অন্ধকারে ঢেকে দিল, কালো চাদরে ঢেকে দিল, কালো চাদরে ঢাকা পড়ে গেল এই সরকারের হচ্ছে অপদার্থতার কারণে। এটাই আমার আজকের প্রতিবেদন। যদি আপনাদের মনে হয় এই প্রতিবেদনটা অনেক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, শেয়ার করুন, অন্ততপক্ষে এদের কানে ঢুকুক, এদের কানে যাক। সমাজের সমস্ত অংশের মানুষ আজকে এই অন্যায়ের জন্য ক্ষতিগ্রস্ত। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।